টিভিতে দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন, বিভিন্নভাবে পত্রিকার কলামগুলোতে রাসেলস ভাইপারের কথা আসতেছে। একটা বার এই দুনিয়ার রাসেলস ভাইপার শজর মে হাজার মে তেরে রঙ্গে বু, শজর মে হাজার মে তেরে রঙ্গে বু, ইধর মে উধর মে তু হি আল্লাহ তু। যেদিকে তাকায় সেদিকে কে আছে ভাই? জোরে বলেন কে আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুকেই অনর্থক বানায় নাই। পৃথিবীতে যা কিছু আছে সব কিছু বানিয়েছে আপনার আমার উপকারের জন্য। কি বলেন ঠিক কিনা? এই রাসেলস ভাইপার রাসেলস ভাইপার বলে বলে মানুষ শুধু চিৎকার করে আর ভাগতেছে, দৌড়াইতেছে। ওই রাসেল ভাইপারকেও সৃষ্টি করেছে কি? ওই সাপকেও কার উপকারের জন্য বানিয়েছে? মানুষ রাসেল ভাইপার নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে। আর আমি আব্দুল মুমিন চিন্তা করতেছি, আমি আমার স্ত্রীর সঙ্গে বসে বসে একদিন শেয়ার করতেছিলাম গত কয়েকদিন আগে, একটা রাসেল ভাইপারের কারণে মানুষ ঘর ছাড়া হইতেছে, বাড়ি ছাড়া হইতেছে। একটু জবানটা করে বলেন তো সাপ কয়টা? আবার বলেন কয়টা? কিন্তু মুসলমান একটা বার চিন্তা করলেন না। আমার নবী মুহাম্মদ আরবি ডাক দিয়ে বলে, বেনামাজি যদি কবরের মধ্যে আসবে রে, একটা আর দুইটা নয়, সত্তরটা সাপ তোমার কবরের মধ্যে দিয়ে দেওয়া হবে। এক একটা সাপ যখন তোমাকে আঘাত করবে রে, আল্লাহ নবী বলেন একবার আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা সত্তর হাত জমিনের নিচে চলে যাবে। আরে দুনিয়ার রাসেল ভাইপার দিয়া ওই আখিরাতের সাপের কথা চিন্তা করো, তোমার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে। কি বলে ঠিক কিনা ভাই? পত্রিকার হেড কলম, ঢাকা শহরের ভিতরে ভাইপার ঢুকে গেছে। আর ওই ভাইপারের আগে শহর তো বিশাল বড়, দৌড়ে পালানোর জায়গা আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জায়গা আছে। সাপ সাপ বলে চিৎকার করে মারার মতো মানুষ এগিয়ে আসবে, কিন্তু সাড়ে তিন হাত জায়গার মধ্যে দোস্ত সাপ যদি চলে আসে, সেখানে আপনি আমি কোথায় পালাবো একটু বলেন তো? এজন্য ভাইয়েরা আমার, দুনিয়ার এই সমস্ত জিনিস দিয়ে আখিরাতকে তখন মানুষ চিন্তা করবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ ওই বান্দাকে আমার জান্নাতের পথ দেখিয়ে দিব। পৃথিবীর মধ্যে যা কিছু আছে, আবারও বলতেছি, যা কিছু আছে এই সব কিছু সৃষ্টি করেছেন কাদের জন্য? আমাদের জন্য। বলেন কাদের জন্য? আমাদের জন্য। আর আমাদেরকে বানিয়েছেন কার গোলামি করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। এমন একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বহু শুনেছেন, বহু শুনেছেন, কিন্তু এই আয়াত নিয়ে কেউ কোনোদিন ভাবে না, গবেষণা করে না। এই আয়াতের মূল সারাংশ হলো, সবাই আমার সঙ্গে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আয়াতের সারাংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো কোন ইলাহা নাই, কোন মাবুদ নাই, একমাত্র কে ছাড়া? আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই। একজন ফকির সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, আর এক একজন সাংসদ তার হাতে পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা ধরিয়ে দেয়। কি বলেন, ঠিক কি না? কেন ধরিয়ে দেয়? একটাই কারণ, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বোঝে না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো ইবাদত গোলামি একমাত্র একজনের হবে, তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেছিল আবু জাহেল, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেছিল উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা। এজন্য আল্লাহর নবী যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, আবু জাহেল বিরোধিতা করেছে। কারণ আবু জাহেল দেখলো, আমি যদি এই কালিমা পড়ি তাহলে আমার কোনো নেতৃত্ব চলবে না, আমার কোনো আনুগত্য চলবে না, আমার কোনো আইন চলবে না, আমার কোনো বিচার চলবে না, আমার সব কিছু হবে কার নির্দেশ অনুযায়ী। সংসদ ভবনে যারা যান, ফকিরের হাতে পাঁচশো টাকা, এক হাজার টাকা দিয়ে সংসদ ভবনে ঢোকে এই কালিমা বলার পরে, কিন্তু ভিতরে ঢোকার পরে যেই কথার স্বীকৃতি শুনে উনি ভিতরে প্রবেশ করলেন, সে অনুযায়ী কি কাজ হয়? এটা হবে না। গণতন্ত্রের দেশ, এটা হবে না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই হলো আমি অন্য কাহারো আইন মানতে পারবো না কার আইন ছাড়া, অন্য কাহারো সাহায্য চাইতে পারবো না কার সাহায্য ছাড়া। পড়ুন না সবাই আমার সাথে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা ফজরের সময় বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যোহরের সময় বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ বুঝি না বিদায় আজ আমরা অন্ধ হয়ে আছি। ইয়াকা না'বুদু, একমাত্র আমরা আপনারই আল্লাহ আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনারই সাহায্য চাই, আপনারই সাহায্য চাই, আপনারই ইবাদত করি। তাহলে অন্যের ধর্ণা কিভাবে ধরব? আল্লাহর সামনে বললাম একটা কাজ করলাম আর একটা, যারা মুখে বলে একটা কাজ করে আর একটা, আমি বলবো না, আপনারা বলেন তাদেরকে কি বলা হয়? বলে না সবাই, কি বলা হয়? আজকে আমরা ওই কাতারে আছে না নাই? জোরে বলেন, আছি না নাই? এজন্য আবু জাহেল লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, উতবা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, ওয়ালিদ ইবনে মুগীরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। আর লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি দিল থেকে বলবে, আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কেমন করে দিয়েছেন, এক হাজার তীরন্দাজের মোকাবেলায় তিনশো তেরো জনকে আমার আল্লাহ বিজয়ী দান করেছে। লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা। বুখারী শরীফের ছয় হাজার চারশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা ভালো করে শুনে। অনেক বক্তারা দেখবেন বয়ানের শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা করেন, আমি করি। আমি কেন করি এই হাদিস থেকে একটু প্রমাণ নেন। বুখারী শরীফের ছয় হাজার চারশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم لن يوافي عبد يوم القيامة يقول لا إله إلا الله يبتغي به وجه الله إلا حرم الله عليه النار। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, বলেন তো কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এই বিশ্বাস নিয়ে কিয়ামতের মাঠে উঠবে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দিব। জাহান্নামকে হারাম করতে চাই তো আমরা? কে কে চাই হাত উঠিয়ে দেখাই আল্লাহু আকবার। তাহলে আজকে থেকে আমল লা ইলাহা ইল্লাল্লাহর গোলাম হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই আছি তো ইনশাআল্লাহ? আমার জীবন কার হুকুম মতো চালাবো? আমার সংসার কার হুকুম মতো চালাবো? আমার স্ত্রীকে কার হুকুম মতো চালাবো? আমার ছেলে মেয়েকে কার হুকুম মতো চালাবো? আয় আল্লাহ, এই জুমার মসজিদে সবাই বলেছে সংসার, স্ত্রী, সন্তান আপনার হুকুম মতো চালাবো। মালিক গো, সবাইকে নিয়ে ফরিয়াদ করি, মৌত পর্যন্ত যেন আমরা আপনার হুকুম মতো চলতে পারি, আপনি তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। তাহলে আজকে থেকে নিয়ত করেন, প্রতিদিন ফজরের নামাজের পরে, প্রতিদিন মাগরিবের নামাজের পরে। বলেন তো কোন সময় বলছি? আর কোন সময়? মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে। আজকে থেকে নিয়ত করেন যে আমি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ব, মাগরিবের নামাজ জামাতের সঙ্গে পড়ব, সুন্নত আদায় করব, এরপরে বসে বসে একশত বার পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন, পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ? নিয়ত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? শুধু কি নিয়ত পর্যন্তই শেষ না চেষ্টাও করব? দুই নম্বর, কোন মানুষ যদি এভাবে সকাল বিকাল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ পাক মৃত্যুর সময় তার জবান দিয়ে কালেমা বের করে দেয়। আর যে ব্যক্তি আখিরি কালিমা সর্বশেষ কথা জবান দিয়ে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী বলেন সর্বশেষ জবান দিয়ে যার জবান দিয়ে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিটাও আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জীবনের সর্ব অবস্থায় কার ইবাদত? আর এটার মূল অর্থই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আমার জীবন কাহারো হুকুম মতো চালাবো না, আমি আমার জীবন কাহারো পরামর্শ নিয়ে চালাবো না, আমি আমার জীবন কোন তাগুতের পরামর্শ নিয়ে চলবো না, আমি আমার জীবনকে বাতিলের সামনে মাথা নত করব না। একমাত্র কার সামনে করব? লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষাই এটা, লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষাই এটা। আমার মা বোনদেরকে আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব, মায়ের মর্যাদা আল্লাহ পাক আপনাদেরকে দান করেছেন, কত সম্মান আপনাদেরকে আল্লাহ দান করেছেন। টিভিতে দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন, বিভিন্নভাবে পত্রিকার কলামগুলোতে রাসেলস ভাইপারের কথা আসতেছে। একটা বার এই দুনিয়ার রাসেলস ভাইপার দিয়ে আখেরাতের রাসেল সেই ভাইপারের কথা একটু চিন্তা করেন। আল্লাহর নবী বলছেন কবরের মধ্যে সাপ আসবে, এই কথা সত্য না মিথ্যা? আচ্ছা, কার কার সন্দেহ আছে হাত উঠান।
কি কাহার সন্দেহ আছে? কাহার সন্দেহ আছে? এর চাইতে আশ্চর্য আর কি হতে পারে? এই জমিনে দুনিয়াতেও কয়েকবার প্রমাণিত হয়েছে, কবর দিয়ে আসছে, কবর খনন করছে, সেখানে সাপ এসে উপস্থিত। নাউজুবিল্লাহ বলবেন না? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দায়ী হিসেবে এখন যাকে চিহ্নিত করা হয়, যাদেরকে চিহ্নিত করা হয়, তার মধ্যে একজন হলেন আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ তাআলা। উনি ওনার কিতাবের মধ্যে লিখেন, একজন বেনামাজি ইন্তেকাল করেছে, তাকে কবর দেওয়া হবে। ও আমার বেনামাজি ভাইয়ের হাতে ধরি, পায়ে ধরি, তওবা করেন, তওবা করেন, ভালো হয়ে যান, নামাজ ধরেন। এক মিনিটের বয়ানটা অন্তরের কান দিয়ে শ্রবণ করেন। এই রাসেল ভাইপার দেখে মানুষ দৌড়াদৌড়ি করে। আমি খোদার কসম করে বলি, যতবার আমি এই সংবাদটা দেখি ততবার শুধু আমার কবরের কথা স্মরণ হয়। এই মুহূর্তে যদি মসজিদের এক কর্নারের মধ্যে সংবাদ আসে যে একতলার মধ্যে দুই তলা তিন তলা একটা সাপের বাচ্চা দেখা গেছে, বলেন তো ওই তলায় লোক খুঁজে পাওয়া যাবে না। দুনিয়ার সাপকে আপনি এত ভয় করেন, আর আমার নবী যে হাদিসগুলোর মধ্যে সাপের কথা বলছে, আপনার কি একবার ভয় হয় না? ও আমার মা বোনেরা, আল্লাহ নবী বলেন, যেই মহিলার যেই মহিলার যেই মহিলার একটা চুল কোন বেগানা পুরুষ দেখবে, যাকে দেখানো হারাম, এমন কোন পুরুষ দেখবে, ওই একটা চুলের কারণে সত্তরটা সাপ তার খবরের মধ্যে তাকে আঘাত করতে থাকবে। এ নামাজ বেনামাজি ভাইয়েরা, যে কথাটা বলতেছিলাম তারেক জামিল সাহেব বয়ান করে বলতেছেন, একজন বেনামাজি ইন্তেকাল করছে, কবরস্থানে তার জন্য কবর খনন করা হইতেছে। এক জায়গায় কবর খনন করছে, সেখানে কবর খনন করার পরে দেখে সাপ মাটি চাপা দিয়ে আরেক জায়গায় গেছে, সেখানেও গিয়ে দেখে কবরের মধ্যে সাপ, আরেক জায়গায় গেছে, সেখানেও গিয়ে দেখে সাপ। এইভাবে সাত আট জায়গায় কবর খনন করার পরে দেখে যেখানেই করে সেখানেই সাপ, ওই সাপের মধ্যেই লাশকে দাফন করা হয়েছে। তো তাহলে দুনিয়ার সাপ থেকে আমরা আখিরাতের সাপের কথা একটু চিন্তা করি। দুনিয়ার মানুষের গোলামি না করে আল্লাহর গোলামি করি। আল্লাহর গোলামির কি ফল তাও আল্লাহ পাক দুনিয়াতে দেখিয়ে দিয়েছে। তিরিশ বছর আগে কবর দিয়েছে। সত্য ঘটনা এই মাত্র কয়েক মাস আগে কুমিল্লাতে দশ বছর আগে একজন হাফেজে কোরআনকে কবর দেওয়া হয়েছে, দশ বছর আগে লাশ উঠানো হয়েছে। তাদের রাস্তা সেখান দিয়ে যাবে কবরের উপর দিয়ে। সিদ্ধান্ত হয়েছে এখান থেকে কবরের লাশগুলো সরাইতে হবে। খোদার কসম মেহরাবে বসে বলতেছি, মানুষ বর্ণনা করেছে, পত্রিকায় আসছে, যারা সচক্ষে দেখছে তারা বলছে, একজন হাফেজে কোরআনের লাশ উঠাইছে, মনে হয়েছে যে এই মাত্র তাকে কবরের মধ্যে দাফন করা হয়েছে। এটা নামাজের চিত্র না বেনামাজের চিত্র? নামাজের চিত্র আল্লাহ পাক আপনাকে আমাকে দেখে শিক্ষা দিতেছে, বেনামাজের চিত্র আল্লাহ পাক আপনাকে আমাকে দেখে শিক্ষা দিতেছে। এখন বর্তমান সময়ে সিদ্ধান্ত গ্রহণ করা এটা আপনার আমার ঈমানি দায়িত্ব। আপনি আমি নামাজ পড়ব কি পড়ব না, আপনি আমি মালিকের গোলামি করব কি করব না। গোলামি করলে শান্তি, গোলামি না করলে শাস্তি। কোনো সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? অতএব আবারও সর্বশেষ স্বীকৃতি নিতে চাই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কার গোলামি হবে ভাই? আল্লাহ পাক এই সাক্ষীটা নিয়ে কিয়ামতের মাঠে আমাদেরকে উঠার তৌফিক দান করে, আমরা বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, সুন্নাত করি না।